হ্যালো বন্ধুরা, আইকিউ মনস্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে তোমাদের জন্য কয়েকটি মজাদার puzzle. দেখি তোমরা কতগুলি সঠিক উত্তর দিয়ে এই puzzle গুলিকে সমাধান করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন। বন্ধুরা, নিচে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি দুটিকে দেখে তোমাদেরকে ইংরেজিতে গেস করতে হবে একটি ফলের নাম। বলো তো ফলটির নাম কি হতে পারে? দেখো, প্রথমে আছে পাইন গাছের ছবি আর পরেরটি আপেলের। তাহলে ছবি দুটিকে মিলিয়ে ইংরেজিতে ফলটির নাম হবে পাইনঅ্যাপেল, বাংলায় আনারস। চলো পরের প্রশ্নটি দেখে নিই। এই প্রশ্নে তোমাদের চোখের দৃষ্টিশক্তির পরীক্ষা করা হবে। তো বন্ধুরা, তোমরা এই ছবিটিকে একবার ভালো করে দেখে নাও। আর এবার বলো, এতগুলি ছবির মধ্যে তুমি আগে যে ছবিটি দেখেছিলে সেটি কোথায় আছে? দেখো বন্ধুরা, তুমি আগে যে ছবিটি দেখেছিলে সেটি এইখানে আছে। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে বলতে হবে একটি খেলার নাম। বলো তো বন্ধুরা, খেলাটির নাম কি হতে পারে? যারা যারা উত্তরটি গেস করেছো তারা কমেন্ট বক্সে এক্ষুনি কমেন্ট করে দাও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে আইসক্রিমের ক্রি, কেকের কয়েকার কে আর টমেটোর ট নিলে খেলাটির নাম হবে ক্রিকেট। চলো বন্ধুরা, পরের প্রশ্নটি দেখে নিই। এই প্রশ্নটিতে তোমাদেরকে তিনটি ছবি দেখানো হবে এবং এই ছবিগুলিকে তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। তো তোমরা প্রথমে emoji টিকে ভালো করে দেখে নাও, আর এবার এই emoji টিকে ভালো করে দেখে নাও, আর লাস্ট এই emoji টিকে ভালো করে দেখে নাও। এবার বলো, এই চারটি emoji র মধ্যে কত নম্বর emoji টি তুমি আগে দেখেছিলে? দেখো বন্ধুরা, এখানে তিন নম্বর emoji টি তুমি আগে দেখেছিলে। এবার বলো, এই চারটি emoji র মধ্যে কত নম্বর emoji টি তুমি আগে দেখেছিলে? দেখো বন্ধুরা, এখানে দু নম্বর emoji টি তুমি আগে দেখেছিলে। আর লাস্ট এই emoji চারটির মধ্যে কোন emoji টি তুমি আগে দেখেছিলে? দেখো বন্ধুরা, এখানে এক নম্বর emoji টি তুমি আগে দেখেছিলে। তোমরা যারা যারা সবগুলি সঠিক গেস করেছো তারা একটা লাইক করে দিও। চলো পরের প্রশ্নটি দেখে নিই। বন্ধুরা, নিচের ছবি দুটি দেখে গেস করো তো কোল্ড ড্রিঙ্কসটির নাম কি হতে পারে? প্রশ্নটি কিন্তু খুবই সহজ, আশা করি উত্তরটি তোমরা সবাই দিতে পারবে।
দেখো বন্ধুরা, প্রথমে আছে সেভেন আর পরেরটি আপ অ্যারো। তাহলে ছবি দুটিকে মিলিয়ে কোল্ড ড্রিঙ্কসটির নাম হবে সেভেন আপ। কি বন্ধুরা, বলেছিলাম না খুবই সহজ এটা। চলো পরের প্রশ্নটি দেখে নিই। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ আর এই ছবি দুটির মধ্য থেকে তোমাদেরকে তিনটি পার্থক্য খুঁজে বার করতে হবে। ভালো করে দেখে বলো তো বন্ধুরা, পার্থক্যগুলি কোথায় আছে? দেখো বন্ধুরা, আলাদা পার্থক্যগুলি এইখানে আছে। যারা যারা পার্থক্যগুলি খুঁজে পেয়েছো তারা ভিডিওটিতে একটা লাইক করে দিও। চলো পরের প্রশ্নটি দেখি। নিচের ছবি দুটিকে মিলিয়ে বলো তো শব্দটি কি হতে পারে? দেখো, প্রথমে আছে ভগবান শ্রীরামের ছবি আর পরেরটি মন্দিরের। তাহলে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হবে ram mondir. বন্ধুরা, তোমরা যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো পরের প্রশ্নটি দেখে নিই। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ছবি দেখতে পাচ্ছ আর এই এতগুলি ছবির মধ্যে একটি ছবি দুবার আছে, বাকি সব একবার আছে। ভালো করে দেখে বলো তো কোন ছবিটি দুবার আছে? দেখো বন্ধুরা, এখানে এই জুতোর ছবিটি দুবার আছে। চলো পরের প্রশ্নটি দেখে নিই। বন্ধুরা, নিচের ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে একটি ফোনের নাম। ভালো করে ভেবে বলো তো বন্ধুরা, ফোনটির নাম কি হতে পারে? দেখো, প্রথমে আছে রেড কালার আর পরেরটি মি emoji. তাহলে ছবি দুটিকে মিলিয়ে ফোনটির নাম হবে redmi. তোমরা কি এটাই গেস করেছিলে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। চলো পরের প্রশ্নটি দেখি। বন্ধুরা, নিচে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ আর এই ছবি দুটিকে দেখে তোমাদেরকে গেস করতে হবে একটি গেমের নাম। তো তোমরা একটু ভেবে বলো তো গেমটির নাম কি হতে পারে? আর এই গেমটি তো আমরা অনেকেই খেলি। দেখো বন্ধুরা, প্রথমে আছে অ্যাংরি emoji আর পরেরটি পাখি, পাখি ইংরেজি বার্ড। তাহলে ছবি দুটিকে মিলিয়ে গেমটির নাম হবে angry bird. তোমরা কি এটাই গেস করেছিলে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।